আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আব্দুল মতিন আসিফ, আমার চ্যানেল Asif Sir Commerce Care পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, দোয়া এবং শুভকামনা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায় আমিও খুব ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের HSC second পেপারের ষষ্ঠ অধ্যায়ের অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণ অধ্যায়ের অর্থাৎ অনুপাত বিশ্লেষণ অধ্যায়ের ধারাবাহিক ক্লাস চলছিল। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরো একটি বোর্ড কোশ্চেন সলভ করব ইনশাআল্লাহ। আমাদের আজকের বোর্ড কোশ্চেনটি হচ্ছে কুমিল্লা বোর্ড 2023। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের অলরেডি বেসিক ক্লাস এবং কয়েকটি বোর্ড কোশ্চেন অলরেডি আপলোড করা হয়েছে। তোমরা যদি বেসিক ক্লাস এবং সবগুলো বোর্ড কোশ্চেন প্লেলিস্ট অনুসরণ করে দেখো, ইনশাআল্লাহ এই অধ্যায়ে ফুল মার্কস পেতে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ফুল মার্কস পেলে তোমরা উপকৃত হলেই আমার কষ্ট, আমার চেষ্টা, আমার প্রচেষ্টা সার্থক হবে ইনশাআল্লাহ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, যদিও অ্যাকাউন্টিং হচ্ছে হাতে কলমে শেখার বিষয়, যেমন ধরো সাইকেল চালানো ধরে ধরে শেখাতে হয়, গাড়ি চালানো একজনকে পাশে বসে শেখাতে হয়, বিমান চালানো শেখাতে হয়, কম্পিউটার কম্পোজিং দেখে দেখে শেখাতে হয়, তদ্রূপ অ্যাকাউন্টিংও আসলে প্র্যাকটিক্যাল সাবজেক্ট, এটা ধরে ধরে শেখাতে হয়। তারপরেও তোমরা যারা দূর দূরান্তে রয়েছ, দেশের বিভিন্ন প্রান্তে রয়েছ বা অফলাইনে এসে ক্লাস করা সম্ভব নয়, তোমাদের জন্য অনলাইন ব্যতীত অন্য কোনো উপায় নেই। সুতরাং তোমরা মনোযোগ দিয়ে যদি দেখো এবং প্র্যাকটিস করো, তোমরাও ইনশাল্লাহ উপকৃত হতে পারবে। তবে তোমরা যারা কাছাকাছি রয়েছ, তোমরা চাইলে অফলাইনে জয়েন করে হাতে কলমে এক্সাম, হোমওয়ার্ক, ক্লাস ওয়ার্কের মাধ্যমে অ্যাকাউন্টিং এর মতো খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্টে এক্সপার্ট হতে পারো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো আজকে আমরা ক্লাসে চলে যাই। আজকে আমাদের বোর্ড কোশ্চেন হচ্ছে কুমিল্লা বোর্ড 2023। এই পাশে যমুনা লিমিটেডের আর্থিক তথ্যাবলী নিম্নরূপ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই বোর্ড কোশ্চেনটি তোমাদের টেস্ট পেপার বা বইতে অবশ্যই দেয়া আছে, তার সাথে মিলিয়ে নিতে পারো এবং আমার সাথে প্র্যাকটিস করতে পারো। ওকে, আমাদের শেয়ার মূলধন ও দায়সমূহ, সম্পদসমূহ, আর্থিক অবস্থার আর্থিক তথ্যাবলী দেয়া আছে। আমাদেরকে যেটা করতে বলেছে, ক নাম্বারে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলেছে, কতে বলেছে কার্যকরী মূলধন অনুপাত ও মোট সম্পত্তি আবর্তন অনুপাত নির্ণয় করো, গতে বলেছে মোট মুনাফা অনুপাত ও গড় আদায় সময় নির্ণয় করো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, সময় না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের সমাধানে। প্রথমে ক সমাধান করব, বিনিয়োজিত মূলধনের পরিমাণ। প্রিয় শিক্ষার্থীরা, বিনিয়োজিত মূলধন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বারবার এক্সামে আসে, সুতরাং খুব মনোযোগ দিয়ে খেয়াল করবে। আমরা ক সমাধান করছি। ক হচ্ছে বিনিয়োজিত মূলধন, বিনিয়োজিত মূলধনের মূলধন সমান সমান বিনিয়োজিত মূলধনের সূত্র আমরা জানি, বিনিয়োজিত মূলধন হচ্ছে মোট সম্পদ বিয়োগ চলতি দায় বিয়োগ অলিক সম্পদ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো মোট সম্পদ কত আমাদের। আমাদের আর্থিক তথ্যাবলীতে মোট সম্পদ শো করছে 6,90,000। আমরা এখান থেকে লিখি 6,90,000 টাকা বিয়োগ চলতি দায় আমাদেরকে বের করতে হবে, অলিক সম্পদও বের করতে হবে। আমরা বের করে ফেলি চলতি দায়। চলতি দায় সমান সমান আমাদের চলতি দায় রয়েছে শেয়ার মূলধন ও দায় পাশে প্রদেয় হিসাব এবং প্রদেয় নোট, ব্যাংক জমাতিরিক্ত তিনটি। আমরা লিখি প্রদেয় হিসাব প্লাস প্রদেয় নোট প্লাস ব্যাংক জমাতিরিক্ত। ওকে প্রিয় শিক্ষার্থীরা, প্রদেয় হিসাব হচ্ছে আমাদের 30,000 টাকা, প্রদেয় নোট হচ্ছে 15,000 টাকা, ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে 20,000 টাকা। আমরা যোগ করি যদি 30,000 আর 15,000 45,000, 45,000 আর 20,000 হচ্ছে 65,000। মুখে মুখে যোগ করতে পারো, কারণ হচ্ছে HSC শেষ করে আমাদেরকে অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করতে হবে। অ্যাডমিশনে কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যায় না, সুতরাং আমাদেরকে ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন করতে অভ্যস্ত হতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, তাহলে আমরা চলতি দায় পেয়ে গেলাম 65,000 টাকা। চলতি দায় লিখে দেই 65,000 টাকা। এবার অলিক সম্পদ বের করব। অলিক সম্পদ, অলিক সম্পদ হচ্ছে প্রাথমিক খরচাবলী, বিলম্বিত বিজ্ঞাপন। লিখে নেই, প্রাথমিক খরচাবলী, প্লাস বিলম্বিত বিজ্ঞাপন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, প্রাথমিক খরচাবলী হচ্ছে 5,000 টাকা। ব্যবসা শুরুতে যে খরচ এটি অলিক সম্পদ, এবং বিলম্বিত বিজ্ঞাপন এটিও একটি অলিক সম্পদ 10,000। তোমরা নিশ্চয়ই জানো, আর্থিক বিবরণী অধ্যায়ে তোমরা করে এসেছ 10,000। তাহলে 10 এবং 5 15,000 আমাদের অলিক সম্পদ আমরা পেয়ে গেলাম। অলিক সম্পদ 15,000 লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখন যদি আমরা 6,90,000 থেকে 65,000 এবং 15,000 বাদ দেই তাহলে কি দাঁড়াবে একটু দেখো। যদি আমরা বাদ দেই 6,90,000 মাইনাস হচ্ছে 65,000 মাইনাস হচ্ছে 15,000, আমাদের হলো 6,10,000, 6,10,000। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কয়ের অ্যান্সার হয়ে গেল, আমরা বিনিয়োজিত মূলধন পেয়ে গেলাম 6,10,000। ওকে, এবার আমরা দেখব খতে কি বলেছে। খতে বলেছে কার্যকরী মূলধন অনুপাত ও মোট সম্পত্তি আবর্তন অনুপাত নির্ণয় করো। কার্যকরী মূলধন অনুপাত। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা মুছে দেই, কিছু অংশ মুছে দেই খ করার জন্য। খতে হচ্ছে কার্যকরী মূলধন অনুপাত ও মোট সম্পত্তি আবর্তন অনুপাত নির্ণয় করতে বলেছে। প্রথমে আমরা কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করব। কার্যকরী মূলধন অনুপাত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু পিছনের কয়েকটি ম্যাথে কার্যকরী মূলধন বা চলতি মূলধন সমাধান করেছি, সুতরাং এই সূত্রটি আমাদের বেশ পরিচিত, কার্যকরী মূলধন অনুপাত, এবং বারবার পরীক্ষায় এই অনুপাতটি আসে। কার্যকরী মূলধন অনুপাতের সূত্র হচ্ছে কার্যকরী মূলধন বা চলতি মূলধন, ইংলিশে যাকে বলে অ্যাক্টিভ ক্যাপিটাল, ভাগ হচ্ছে চলতি দায়। প্রিয় শিক্ষার্থীরা, কার্যকরী মূলধন চলতি দায় আমরা পেয়েছি, কতে আমরা করেছিলাম চলতি দায় 65,000, আমরা লিখে দিতে পারি 65,000। এবার আমরা কার্যকরী মূলধন এখানে বের করব। কার্যকরী মূলধন, কার্যকরী মূলধন হচ্ছে চলতি সম্পদ চলতি সম্পদ বিয়োগ চলতি দায়। প্রিয় শিক্ষার্থীরা, কতে আমরা চলতি সম্পদ বের করেছি, চলতি সম্পদ নয়, মোট সম্পদ বের করেছি। তাহলে এখন আমরা চলতি সম্পদ বের করব। লিখো চলতি সম্পদ। চলতি সম্পদ হচ্ছে, চলতি সম্পদ এখানে প্রাপ্য হিসাব, প্রাপ্য নোট, হাতে নগদ, সমাপনী মজুদ চারটি রয়েছে। আমরা লিখব সমাপনী মজুদ, সমাপনী মজুদ পণ্য প্লাস হচ্ছে প্রাপ্য হিসাব প্লাস হচ্ছে প্রাপ্য নোট, প্রাপ্য নোট প্লাস হচ্ছে হাতে নগদ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, সমাপনী মজুদ হচ্ছে আমাদের 1,50,000 টাকা, আমরা লিখলাম 1,50,000 টাকা। প্লাস হচ্ছে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব হচ্ছে আমাদের 1 লাখ টাকা, 1 লাখ প্লাস হচ্ছে আমাদের প্রাপ্য নোট হলো 15,000 টাকা প্লাস হাতে নগদ 10,000 টাকা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা চাইলে মুখে মুখে করতে পারি 1,50,000 আর 1 লাখ 2,50,000, 2,50,000-এর সাথে যদি 15 যোগ করি তাহলে 2,65,000, 2,65,000-র সাথে যদি 10 যোগ করি 2,75,000, 2,75,000। আমরা পেয়ে গেলাম চলতি সম্পদ 2,75,000। এখন আমরা লিখব চলতি সম্পদের এখানে 2,75,000 বিয়োগ চলতি দায় আমরা ক থেকে বের করেছি 65,000। তাহলে আমরা যদি 2,75,000 থেকে 65,000 বাদ দেই তাহলে দাঁড়ায় 2,10,000। তোমরা ক্যালকুলেটরে শিওর হয়ে নিতে পারো। 2,75,000 মাইনাস 65,000, 2,10,000। ওকে প্রিয় শিক্ষার্থীরা, কার্যকরী মূলধন আমরা পেয়ে গেলাম 2,10,000। এবার আমরা এটা বসিয়ে দিব কার্যকরী মূলধনে 2,10,000। দেন এবার ভাগ করো 2,10,000কে 65,000 দিয়ে, 2,10,000 ভাগ হচ্ছে 65,000।
ইকুয়াল টু 3.230, অর্থাৎ 3.23:1, অর্থাৎ 3.23:1। আমরা পেয়ে গেলাম কার্যকরী মূলধন অনুপাতের অ্যান্সার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খতে বলেছিল কার্যকরী মূলধন অনুপাত ও মোট সম্পত্তি আবর্তন অনুপাত নির্ণয় করতে। আমাদের কার্যকরী মূলধন অনুপাত আমরা পেয়েছি, এবার আমরা মোট সম্পত্তি আবর্তন অনুপাত নির্ণয় করব। ওকে, খেয়াল করো আমার সাথে, ক্ষয়ের এই অংশটুকু মুছে দিই। এবার আমরা লিখব মোট সম্পত্তি আবর্তন অনুপাত। আবর্তন অনুপাত। প্রিয় শিক্ষার্থীরা, মোট সম্পত্তি আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে নিট বিক্রয় ভাগ মোট বাস্তব সম্পদ। নিট বিক্রয় আমাদের ম্যাথে দেয়া আছে, সারা বছরে বিক্রয়ের পরিমাণ 16 লাখ, আমরা লিখে দিব 16 লাখ। এরপরে মোট বাস্তব সম্পদ আমাদেরকে বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, মোট সম্পদ থেকে যদি আমরা অলিক সম্পদ বাদ দেই তাহলে আমরা পেয়ে যাব মোট বাস্তব সম্পদ। লিখো মোট বাস্তব সম্পদ। মোট বাস্তব সম্পদ হচ্ছে মোট সম্পদ বিয়োগ অলিক সম্পদ। প্রিয় শিক্ষার্থীরা, মোট সম্পদ হচ্ছে আমাদের মোট সম্পদ কতে আমরা বিনিয়োজিত মূলধন বের করার সময় লিখেছি মোট সম্পদ 6,90,000, এই যে যোগফল 6,90,000, আমরা লিখি 6,90,000 বিয়োগ অলিক সম্পদ কতে আমরা বের করেছিলাম 15,000, লিখো 15,000। তাহলে কত দাঁড়ালো? মোট বাস্তব সম্পদ হচ্ছে 6,15,000 থেকে 6,90,000 থেকে 15,000 মাইনাস করব, 6,90,000 মাইনাস 15,000 দাঁড়াচ্ছে 6,75,000, 6,75,000। ওকে প্রিয় শিক্ষার্থীরা, মোট বাস্তব সম্পদ হচ্ছে 6,75,000। এবার আমরা ভাগ করে দিব, আমাদের অ্যান্সার হয়ে যাবে। আমরা মোট বাস্তব সম্পদ বের করে বসালাম 16 লাখ ভাগ হচ্ছে 6,75,000, 2.370 অর্থাৎ 2.37, 2.37, 2.37 বার। আবর্তন বলেছে প্রিয় শিক্ষার্থীরা, আবর্তন 2.37 বার আমাদের অ্যান্সার আমরা পেয়ে গেলাম। অর্থাৎ মোট আবর্তন অনুপাত হচ্ছে 2.37 বার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের খ কমপ্লিট হয়ে গেল। এখন আমরা গ সমাধান করব ইনশাআল্লাহ। তো আমরা মুছে দিই, খ নাম্বারটা মুছে দিলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো গ। গতে বলেছে মোট মুনাফা অনুপাত, লিখে নাও মোট মুনাফা অনুপাত। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে যে সূত্রগুলো লিখে দিয়েছিলাম সেই সূত্রের মধ্যেই একটি সূত্র মোট মুনাফা অনুপাত। মোট মুনাফা অনুপাতের সূত্র হলো মোট মুনাফা ভাগ নিট বিক্রয় গুণন 100। এবার দেখো মোট মুনাফা হচ্ছে, মোট মুনাফা 3 লাখ প্রশ্নে দেয়া রয়েছে, 3 লাখ গুণন 100। নিট বিক্রয় সারা বছরে বিক্রয়ের পরিমাণ 16 লাখ আমরা পেয়েছি। ওকে, এবার বের করো কত হয়। 3 লাখকে 16 লাখ দিয়ে ভাগ করো, 100 দিয়ে গুণ করো। 3 লাখ ভাগ 16 লাখ গুণন 100, 18.75, 18.75%। প্রিয় শিক্ষার্থীরা, 100 থাকাতে এই অনুপাতগুলো মোট লাভ অনুপাত বা মোট মুনাফা অনুপাত, নিট মুনাফা অনুপাত, এগুলোর প্রকাশ করবে শতকরা হারে, অর্থাৎ 18.75% আমরা করে ফেললাম মোট মুনাফা অনুপাত। এরপরে আমাদের করতে হবে গড় আদায় সময় নির্ণয় করো, গড় আদায় সময়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, গড় আদায় সময় হচ্ছে, আমরা মুছে দিই, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। গড় আদায় সময় অনুপাত নির্ণয় করব। গড় আদায় সময়, গড় আদায় সময় অনুপাত।
গড় আদায় সময় অনুপাত হচ্ছে 365 ভাগ প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের গত কয়েকটি ম্যাথের মধ্যে এই সূত্রটা ছিল না, এটি একটি নতুন সূত্র। তো তোমরা এই সূত্রটি মুখস্থ করে নিবে ইনশাআল্লাহ, প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত। এখন আমরা বের করব প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত। প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত, প্রাপ্য হিসাব আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে নিট ধারে বিক্রয় ভাগ গড় প্রাপ্য হিসাব প্লাস গড় প্রাপ্য নোট। ওকে প্রিয় শিক্ষার্থীরা, নিট ধারে বিক্রয় হচ্ছে আমাদের 16 লাখ, আর গড় প্রাপ্য হিসাব ও গড় প্রাপ্য নোট আমরা একটু বের করে ফেলি। গড় প্রাপ্য হিসাব প্লাস গড় প্রাপ্য নোট সমান হচ্ছে প্রাপ্য হিসাব 1 লাখ প্লাস প্রাপ্য নোট হচ্ছে 15,000। যদি যোগ করি আমরা 1,15,000, আমরা বসিয়ে দিব 1,15,000। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো কত বের হয়। 16 লাখকে 1,15,000 দিয়ে ভাগ করো, ভাগ 1,15,000, 13.913 অর্থাৎ 13.91, 13.91 91 বার 13.91 আমরা পেয়েছি। এবার আমরা এখানে বসিয়ে দিব 365 ভাগ হচ্ছে 13.91, তাহলে গড় আদায় সময় বের হয়ে যাবে আমাদের। 365কে এবার ভাগ করো, 365 ভাগ হচ্ছে 13.91, 13.91, অর্থাৎ 26.24, 26.24 দিন আমরা সময় পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের গড় আদায় সময় আমরা বের করেছি। এটা বের করার জন্য যে সূত্র ব্যবহার করেছি প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত, এটি তোমরা আগে করেছো, বাট গড় আদায় সময় এটি তোমাদের জন্য নতুন, সুতরাং এই সূত্রটি মুখস্থ করবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই অধ্যায়ের বেসিক সহ যেই কয়টি ম্যাথ আপলোড করেছি, যদি তোমরা সবগুলো ম্যাথ ধারাবাহিকভাবে মনোযোগ দিয়ে দেখো এবং বাসায় প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ এই অধ্যায়ে এমসিকিউ সিকিউতে ফুল মার্কস পেতে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ ম্যাথগুলো আপলোড করার পরে ইনশাআল্লাহ এই অধ্যায়ের বোর্ডে বারবার আসা এমসিকিউ গুলোও তোমাদের জন্য সমাধান করা হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমরা উপকৃত হয়ে থাকো তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক করবে এবং কমেন্টস করবে। তোমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রিপশন আমার পরবর্তী ভিডিও তৈরির জন্য ইন্সপাইরেশন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ক্লাসের জন্য যেন আমরা প্রস্তুত থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই পর্যন্ত যেন সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।